আমার যে সকল স্নেহের ছাত্রছাত্রীরা এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে বর্ধমান ইউনিভার্সিটির অন্তর্গত বিএ ফোর্থ সেমিস্টার পরীক্ষা দিলে, এবার তোমাদের ফিফথ সেমিস্টারের পড়া শুরু করতে হবে। কিন্তু তার আগে তোমাদের সিলেবাস সম্পর্কে ধারণা থাকা দরকার, কারণ সিলেবাস যদি সম্পূর্ণ না জানা থাকে তাহলে পড়া শুরু করতে কিছু সমস্যার সম্মুখীন হতে হয়, তাই না বলো? আমি অলরেডি একটি ভিডিওতে তোমাদের ফিফথ সেমিস্টারের সম্পূর্ণ সিলেবাসটি দিয়ে রেখেছি। যদি কেউ দেখে না থাকো তোমরা সিলেবাসটা একবার দেখে নিও, কেমন? ইতিমধ্যেই তোমরা জেনে গেছো যে তোমাদের ফিফথ সেমিস্টারে একটি নতুন সাবজেক্ট যোগ হয়েছে, যার নাম হচ্ছে ইন্টার্নশিপ কোর্স। আমি বলেছিলাম যে পরবর্তী ভিডিওতে তোমাদের এই ইন্টার্নশিপ কোর্স সম্পর্কে বিস্তারিত একটি তথ্যমূলক ভিডিও আপলোড করব। তো আজ আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে ইন্টার্নশিপ যে কোর্সটি রয়েছে তার সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু তথ্য নিয়ে হাজির হয়েছি। আমি যে সমস্ত বিষয়গুলি তোমাদের আজকে জানাবো সেগুলো একটি সম্বন্ধে ধারণা দিয়ে দিই। প্রথমত, এই ইন্টার্নশিপ কোর্সটি কি, ইন্টার্নশিপ কোর্সের সিলেবাস কি আছে, এর নম্বর বিভাজন কেমন হবে, এই সাবজেক্টের পরীক্ষা কিভাবে নেওয়া হবে এবং সর্বোপরি এই কোর্স করে আমাদের অর্থাৎ তোমাদের কি লাভ হবে, এই বিষয়গুলো নিয়ে আমি তোমাদের বিস্তারিতভাবে আলোচনা করব, কেমন? এই বিষয়গুলি আলোচনা করার পূর্বে বর্ধমান বিশ্ববিদ্যালয় তোমাদের এই কোর্স সম্পর্কে যা বলেছেন সেটি আমরা আগে জেনে নিই, কেমন? এই কোর্স সম্পর্কে বর্ধমান বিশ্ববিদ্যালয় যা জানিয়েছে তা হলো, বর্ধমান বিশ্ববিদ্যালয়ের পঞ্চম সেমিস্টারের ইন্টার্নশিপ কোর্সটি জাতীয় শিক্ষানীতি এনইপি দু হাজার কুড়ি এর কারিকুলাম এবং স্নাতক প্রোগ্রামের জন্য সিসিএফইউপি এর অধীনে টু ক্রেডিট একটি কোর্স। এই কোর্সের জন্য শিক্ষার্থীদের পেশাদার কাজের অভিজ্ঞতা অর্জন করতে হবে, যা বিশ্ববিদ্যালয়ের মাধ্যমে ব্যবস্থা করা যেতে পারে অথবা তাদের নিজস্ব প্রচেষ্টায় সম্পন্ন করা যেতে পারে। এটি স্নাতক পাঠ্যক্রমের একটি বাধ্যতামূলক কোর্স, অর্থাৎ এই কোর্সটি তোমাদের হচ্ছে বাধ্যতামূলক, অর্থাৎ সবাইকেই এই কোর্সটিতে অংশগ্রহণ করতে হবে।
এই হচ্ছে তোমাদের এই কোর্স সম্পর্কে বিশ্ববিদ্যালয়ের মতামত। এইবার আমরা চলে আসি একে একে আমরা যে সমস্ত বিষয়গুলো নিয়ে আলোচনা করবো বলেছিলাম সেগুলো নিয়ে আলোচনা করা যায়। প্রথম আমাদের যে বিষয়টি জানা দরকার তা হলো এই ইন্টার্নশিপ কোর্সটি কি। দেখো, এই ইন্টার্নশিপ কোর্সটি হলো একটি শিক্ষামূলক প্রশিক্ষণ। বোঝা গেল বিষয়টা? অর্থাৎ ইন্টার্নশিপ কোর্স হলো একটি শিক্ষানবিশ প্রোগ্রাম যেখানে শিক্ষার্থীরা বাস্তব কর্মক্ষেত্রে ব্যবহারিক অভিজ্ঞতা অর্জনের জন্য একটি নির্দিষ্ট সময়ের জন্য কোনো প্রতিষ্ঠানে কাজ করে থাকে। এটি সাধারণত কলেজ বা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা করে থাকে এবং এটি বৈতনিক বা অবৈতনিক হতে পারে। অর্থাৎ এর জন্য তোমাদের কিছু ফিজ দিতেও হতে পারে, আবার ফিজ নাও দিতে হতে পারে। এর মূল উদ্দেশ্য হল শিক্ষাগত জ্ঞানকে কর্মজীবনের বাস্তবতার সঙ্গে সংযোগ স্থাপন করা। অর্থাৎ তোমাদের যে এই ইন্টার্নশিপ কোর্সটি সেটি হচ্ছে একটি শিক্ষণমূলক প্রশিক্ষণ। তোমরা অবশ্যই দেখেছো যে কম্পিউটার কোর্স আমরা অনেকেই করে থাকি, এটি কিন্তু একটি দক্ষতামূলক প্রশিক্ষণ। অর্থাৎ এর মাধ্যমে আমরা যেমন কম্পিউটারের সম্বন্ধে জ্ঞান লাভ করতে পারি, তেমনি এই জ্ঞান আমরা বাস্তবে প্রয়োগ করে নিজেদের কর্ম সুনিশ্চিত করতে পারি। ঠিক সেই রকমই তোমাদের এই ইন্টার্নশিপ কোর্সটি, অর্থাৎ এই কোর্সটি করার পর তোমরা কি করতে পারবে না, এখান থেকে যে তোমরা জ্ঞান অর্জন করবে সেটি তোমরা বাস্তবে প্রয়োগ করতে পারবে। অর্থাৎ এই প্রোগ্রামের মাধ্যমে তোমরা কোনো একটি বিষয় সম্পর্কে হাতে কলমে কাজ শেখার সুযোগ পাবে এবং সেটি ভবিষ্যতে তোমরা তোমাদের কর্মজীবনে প্রয়োগ করে ভবিষ্যৎ সুনিশ্চিত করতে পারবে। কেমন বোঝা গেল যে তোমাদের ইন্টার্নশিপ কোর্সটি কি? এরপর চলো আমরা জেনে নিই এই ইন্টার্নশিপ কোর্সের সিলেবাস কি আছে। এই ইন্টার্নশিপ কোর্সের সিলেবাস তোমাদের নতুন কিছু নয়। তোমাদের মনে আছে যে তোমরা থার্ড সেমিস্টারে একটি ভোকেশনাল মাইনর সাবজেক্ট নিয়েছিলে, তিনটি ভোকেশনাল তোমাদের মাইনর সাবজেক্ট ছিল, যেমন ধরো এইচ আর এম, আরেকটি ছিল আর এস এ, আরেকটি ছিল এম আর। এই যে ভোকেশনাল সাবজেক্টগুলি তোমাদের ছিল, তোমরা থার্ড সেমিস্টারে এর মধ্যে থেকে একটি বেছে নিয়েছিলে। তো তোমরা যে সাবজেক্টটি বেছে নিয়েছিলে, তোমাদের কিন্তু ফিফথ সেমিস্টারে যে একটি মাইনর সাবজেক্ট নিতে হচ্ছে, সেই ওই সাবজেক্টটি তোমরা কিন্তু এখানে পড়বে। অর্থাৎ থার্ড সেমিস্টারে যারা এইচ আর এম নিয়েছিলে, তোমাদের ফিফথ সেমিস্টারে মাইনর সাবজেক্ট কিন্তু এইচ আর এম হবে। কিংবা তোমরা থার্ড সেমিস্টারে যে আর এস এ বা এম আর সাবজেক্ট নিয়েছিলে, তোমাদের কিন্তু তাদের ফিফথ সেমিস্টারে মাইনর হিসাবে সেই সাবজেক্টটি নিতে হবে, তাই তো? তোমাদের যে সিলেবাসটি এখানে রয়েছে, ধরো এইচ আর এম কেউ হয়তো নিয়েছো ফিফথ সেমিস্টারে, তোমাদের যে সিলেবাসটি রয়েছে তোমাদের ইন্টার্নশিপ কোর্সটি সেই সিলেবাসই হবে। বোঝা গেল বিষয়টি? অর্থাৎ তোমরা ফিফথ সেমিস্টারে যে মাইনর সাবজেক্টটি চয়েস করবে, সেই মাইনর সাবজেক্টের যে সিলেবাসটি থাকবে, তোমাদের ইন্টার্নশিপ যে কোর্সটি হবে ওই একই সিলেবাসে হবে। অর্থাৎ ওই সিলেবাসের উপর ভিত্তি করেই তোমাদের ইন্টার্নশিপ কোর্সটি পড়তে হবে। বোঝা গেল তাহলে যে তোমাদের ইন্টার্নশিপ কোর্সটির সিলেবাস কি হবে? এবার চলো আমরা জেনে নিই এর নম্বর বিভাজন কত। দেখো, তোমাদের ইন্টার্নশিপ যে কোর্সটি রয়েছে তার টোটাল নম্বর হচ্ছে পঞ্চাশ নম্বর, অর্থাৎ পঞ্চাশ নম্বরে তোমাদের এই সাবজেক্টটি পড়তে হবে। এবং এই পঞ্চাশ নম্বরকে দুটো ভাগে ভাগ করা হয়েছে। তোমাদের একটি হবে ইন্টারভিউ বা ভাইভা, যার মান থাকবে কুড়ি নম্বর, আর একটি তোমাদের প্রজেক্ট ওয়ার্ক বা ফিল্ড ওয়ার্ক করতে হবে, যার নাম্বার থাকবে তিরিশ নম্বর। এই হচ্ছে তোমাদের মোট পঞ্চাশ নম্বর। তাহলে তোমাদের ইন্টার্নশিপ সাবজেক্টে মোট পঞ্চাশ নম্বরের পরীক্ষা দিতে হবে। এবার আসি তোমাদের পরের প্রশ্ন, এই সাবজেক্টের পরীক্ষা কেমন ভাবে হবে? লিখিত হবে না এমসিকিউ হবে? দেখো, তোমাদের ইন্টার্নশিপ যে সাবজেক্ট বা কোর্সটি রয়েছে সেটি সম্পূর্ণভাবেই একটি শিক্ষামূলক প্রোগ্রাম। এখানে তোমাদের হাতে কলমে কাজের মাধ্যমে শিক্ষা নিতে হবে। তাই তোমাদের এই পরীক্ষাটি দুটি পার্টে ভাগ করে হবে। একটিতে থাকবে তিরিশ নম্বর, যেটি তোমাদের কোনো একটি বিষয় চয়েস করে দেবে, তার উপর ভিত্তি করে তোমাদের হয়তো ফিল্ড ওয়ার্ক কিংবা কোনো অ্যাসাইনমেন্ট করতে হবে। অর্থাৎ কিছু প্রশ্ন তোমাদের দিয়ে দেওয়া হবে যেটি তোমরা উত্তর করে জমা দেবে, যার মান থাকবে তিরিশ নম্বর। আর একটি থাকছে তোমাদের ইন্টারভিউ বা ভাইভা, অর্থাৎ এখানে প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষকরা থাকবেন। তোমাদের যে বিষয়ের উপর ফিল্ড ওয়ার্ক হবে সেই বিষয় থেকে তোমাদের কিছু প্রশ্ন ওখানে জিজ্ঞাসা করা হবে এবং তোমরা যে যেমন পারফর্ম করবে অর্থাৎ প্রশ্নের উত্তর দিতে পারবে তার উপর বেস করে তোমাদের কুড়ি নম্বর দেওয়া হবে। অর্থাৎ বোঝা গেল যে তোমাদের এই যে ইন্টার্নশিপ কোর্সটি রয়েছে তার পরীক্ষা কিন্তু দুটো পার্টে হবে, অর্থাৎ একটা হবে ভাইভা বা মৌখিক পরীক্ষা আর একটি হবে অ্যাসাইনমেন্ট বা প্রজেক্ট ওয়ার্ক। বুঝতে পারলাম? এইবার আমরা আসি যে এই কোর্স করে আমাদের কি লাভ হবে, অর্থাৎ এই কোর্সটি করার পর অর্থাৎ এই কোর্সটি আমরা কেন করব। দেখো, এই কোর্সটি কিন্তু একটি শিক্ষামূলক কোর্স। আচ্ছা, তোমাদের আমি একটা প্রশ্ন করি, আমরা কম্পিউটার কেন শিখব বা শিখি কেন? কারণ আমরা কম্পিউটার শিখি এই কারণেই যে কম্পিউটার শেখার পর আমরা যে জ্ঞান অর্জন করব, অর্থাৎ কম্পিউটার শেখার পর আমরা যে জ্ঞান অর্জন করি তার দ্বারা আমরা বাস্তবে অর্থাৎ ভবিষ্যতে কোনো কর্মে সেটিকে নিয়োগ করতে পারি। অর্থাৎ কম্পিউটার শিখে আমরা কোনো কম্পিউটারের জব করতে পারি, তাই না? ঠিক তেমনই এই ইন্টার্নশিপ কোর্সটি শেখার পর তোমরা কিন্তু এর উপর বেস করেই ভবিষ্যতে কর্ম সুনিশ্চিত করতে পারো। ধরো তোমরা কেউ এইচ আর এই কোর্সটি করছো, এই কোর্সটি করার পর তোমরা এখান থেকে যে জ্ঞান অর্জন করবে তোমরা তার উপর ভিত্তি করেই ভবিষ্যতে কোনো কর্মে যোগ দিতে পারো। দেখো, বিভিন্ন সরকারি প্রতিষ্ঠান বা সে বেসরকারি প্রতিষ্ঠান যাই হোক না কেন, সেখানে কিন্তু একটি করে এইচআর দরকার হয়, ঠিক আছে? একটা করে এইচআর এর কিন্তু পোস্ট থাকে। তোমরা এই কোর্স করার পর কিন্তু তোমরা সেই কোর্সে অর্থাৎ এই কোর্সের উপর ভিত্তি করে এইচআর যে পদটি রয়েছে সেখানে কর্মে নিযুক্ত হতে পারো, অর্থাৎ তোমাদের সেখানে অগ্রাধিকার দেওয়া হবে, তাই না? তাহলে আমরা জেনে নিই এই কোর্সটি করে আমাদের কি লাভ হবে। প্রথমত অভিজ্ঞতা অর্জন, অর্থাৎ এটি আমাদের পেশাদার কাজের অভিজ্ঞতা পেতে সাহায্য করে, যা আমাদের ভবিষ্যতের কর্মজীবনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। অর্থাৎ এই কোর্সটি করলে আমরা একটি দক্ষতামূলক জ্ঞান অর্জন করব, যা আমাদের ভবিষ্যতে কর্মের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ।
দ্বিতীয়ত লাভ হচ্ছে বাস্তব কর্মের ক্ষেত্রে প্রয়োগ, অর্থাৎ এর থেকে তাত্ত্বিক যে জ্ঞান আমরা পাব তা বাস্তব ক্ষেত্রে প্রয়োগ করার সুযোগ পাব, যা প্রতিষ্ঠানের ব্যবস্থাপনার পদ্ধতিকে জানতে সাহায্য করবে। অর্থাৎ এখান থেকে আমরা যে জ্ঞান লাভ করব তা বাস্তব জীবনে কর্মের ক্ষেত্রে যদি আমরা প্রয়োগ করতে পারি তাহলে কিন্তু আমাদের পদোন্নতির একটা সুযোগ থাকছে। তৃতীয়ত কি না কর্মজীবনে প্রস্তুতি, অর্থাৎ ভবিষ্যতে আমরা যে কর্ম করব অর্থাৎ যে কাজ করব তার একটা প্রস্তুতি এখান থেকে আমরা পেতে পারি। এই কোর্সটি করার পর বিদ্যালয় তোমাদের একটি সার্টিফিকেট প্রদান করবে, যা তোমাদের সংশ্লিষ্ট কর্মক্ষেত্রে অগ্রাধিকার প্রদান করবে। যেমন একটা উদাহরণ তোমাদের দিই, আমরা কম্পিউটার শেখার পর আমাদের কি করা হয় একটি কম্পিউটারের সার্টিফিকেট প্রদান করা হয় এবং তারপর যখন কোনো সরকারি সংস্থা কিংবা কোনো বেসরকারি সংস্থায় কোনো ডাটা এন্ট্রি কিংবা কোনো কম্পিউটার জানা ছেলে নিয়োগ করা হয়, সেক্ষেত্রে আমার যদি এই কোর্সটি করা থাকে এবং আমার সার্টিফিকেট থাকে তাহলে কিন্তু আমি সেখানে অ্যাপ্লাই করতে পারি এবং সেই কাজের ক্ষেত্রে কিন্তু আমার একটা অগ্রাধিকার থাকে। তো এই কোর্সটি করলেও তোমরা কিন্তু ভবিষ্যতে বাস্তব কাজের ক্ষেত্রে একটা অগ্রাধিকার পাবে। কেমন? তাহলে আমি বোঝাতে পারলাম যে এই কোর্সের কি কি ব্যবস্থা রয়েছে, কি কি সুবিধা রয়েছে এবং এই কোর্সের সিলেবাস কেমন আছে এবং পরীক্ষায় বা কেমনভাবে হবে। আশা করি তোমাদের ইন্টার্নশিপ কোর্সের যে বিষয়টি রয়েছে তার সম্পর্কে বিস্তারিত বা সঠিক তথ্য আমি তোমাদের দিতে পেরেছি। যদি তোমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করো এবং বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিও। আর হ্যাঁ, চ্যানেলটিকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, কারণ পরবর্তী ভিডিওতে আমি তোমাদের জন্য বিভিন্ন সাবজেক্টের সম্পূর্ণ সিলেবাস নিয়ে হাজির হচ্ছি। আর যখনই আমি এই ভিডিওগুলো আপলোড করব যেন সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।